বাড়িতে গেস্ট এসেছে, লুচি পোলাও কিংবা পরোটা বানিয়েছো, কিন্তু তার সাথে কি সবজি দেওয়া যায় ভেবে পাচ্ছ না? তাহলে আজকে রেসিপিটা মন দিয়ে দেখো, যেটা তোমরা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে অনায়াসে সার্ভ করতে পারবে। আজ আমি বানাচ্ছি ফুলকপির রোস্ট বা Fulkopir korma. খেতে হবে একদম কোনো না কোনো অনুষ্ঠান বাড়িতে যেমনটা ট্রাই করেছো ঠিক সেরকম। তো চলো রেসিপিটা শুরু করি। হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Piyalir Randhanshala য় তোমাদের সকলকে স্বাগত জানাই। ফুলকপির রোস্ট বানানোর জন্য একটা ফুলকপিকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে সামান্য লবণ মাখিয়ে ফুলকপিগুলোকে হালকা ফ্রাই করে নেব। এর জন্য কড়াইতে কিছুটা সাদা তেল ও অল্প ঘি মিশিয়ে গরম করে নিয়েছি। আমি একটু ঘি দিয়েছি যাতে অথেন্টিক ফুলকপি রোস্টের স্বাদটা আসে। তোমরা চাইলে শুধু সাদা তেলেও করতে পারো। এখন ফুলকপিগুলোকে খুব সাবধানে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি ফুলকপিগুলোকে কিভাবে কেটেছি। একটা মাঝারি ফুলকপি থেকে আমার সাত আট পিস মতো হয়েছে। এখানে ফুলকপি কাটাটা খুব ইম্পর্টেন্ট, খুব বেশি ছোট করে টুকরো করবে না, একটু মিডিয়াম সাইজের টুকরো করবে। খুব ছোট করলে যখন গ্রেভিতে দেবে দেওয়ার সাথে সাথেই গলে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। ফুলকপিগুলোতে হালকা কালার এসে গেলে তুলে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার গ্রেভিটা বানিয়ে নেব। গ্রেভিটা বানানোর জন্য আমি তেলের মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব কুচি কুচি করে কাটার দরকার নেই, কারণ পরে আমরা এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব। পেঁয়াজটা হালকা ট্রান্সলুসেন্ট হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন মতো চার মগজ, সাথে দিয়ে দেব ছ সাতটা কাজু বাদাম। এখানে লক্ষ্য রাখবে পেঁয়াজটাতে যেন ভাজার সময় কালার না আসে, হালকা নরম হলে বাকি ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে দেবে। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল এবং সব কিছু একসাথে কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এটাকে একটু ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটার মধ্যে তোমরা চাইলে ঝালের জন্য দু চারটে কাঁচা লঙ্কাও কিন্তু ইউজ করতে পারো। পেঁয়াজটা সিদ্ধ করার পর জলটা একদম শুকিয়ে গেছিলো, সেই জন্য আমি অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। এবার আমি ফুলকপি ভাজা তেলের মধ্যে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো ছোট দারচিনির টুকরো। এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার সময় কিন্তু সাবধানে মেশাবে, এখানে কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য এটা কিন্তু ছেটাতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো আর খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি পরে এখানে হাফ টিস্পুন মতো জিরে গুঁড়োও অ্যাড করেছি। সব কিছু একসঙ্গে আবার ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোলে এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন মতো টক দই।
টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, যাতে টক দইটা কেটে না যায়। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। সবশেষে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে খুব সাবধানে মিশিয়ে নেবে। এখানেও গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে আর খুব হালকা হাতে ফুলকপিগুলোকে মেশাবে। খুব জোরে নাড়তে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। ফুলকপির গায়ে মশলাগুলো একটু কোট হলেই হবে, অতটুকু নাড়লেই হবে, তার বেশি মেশানোর দরকার নেই। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। তোমরা একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ আনতে চাইলে জলের জায়গায় দুধ ব্যবহার করতে পারো। আমি অতটাও রিচ করতে চাইছি না, তাই জলই ব্যবহার করলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আট দশ মিনিট ফুটিয়ে নেব। আট দশ মিনিট ফোটানো হয়ে গেলে রেডি আমাদের সুস্বাদু ফুলকপির রোস্ট বা Fulkopir korma. নামানোর আগে গ্যাস অফ করে হাফ টিস্পুন মতো ঘি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। একটা ফুলকপিও কিন্তু ভেঙে যায়নি, অথচ সুন্দর সিদ্ধ হয়েছে। যে কোনো পোলাও, লুচি, পরোটা বা সিম্পল রুটির সাথেও পরিবেশন করো এই দারুণ স্বাদের ফুলকপির রোস্ট। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম রেসিপি আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।